নমস্কার, কেমন চলছে সবার দিনকাল? আশা করছি সবার সবকিছু ঠিকঠাকই চলছে। আমি চৈতি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজ থেকে প্রায় 8 মাস আগের সেই দিনটির কথা, যেদিন ইন্ডিয়া থেকে ফ্লাইটে করে এসে ফার্স্ট পা রাখলাম এই কানাডায়। তখন তো আমার কোনো ইউটিউবে চ্যানেল ছিল না, আর তখন ব্লগও করতাম না, তাই তখন অত ভিডিও করতাম না। ওই যতটুকু প্রয়োজন নিজেদের এই ছোট ছোট মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য ঠিক ততটুকুই ভিডিও করতাম। তার মধ্যে থেকেই আজকে ছোট ছোট কিছু ক্লিপ আমি সেই মুহূর্তে তুলে রেখেছিলাম, সেগুলোই এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেশ থেকে আমাদের কানাডায় আসার ফ্লাইট ছিল কলকাতা থেকে দিল্লি, আর দিল্লি থেকে টরন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যেহেতু দিল্লি থেকে ডাইরেক্ট ফ্লাইট ছিল আমাদের কানাডায় আসার, সেই জন্য আমাদের একটুকুনি কম সময় লেগেছে, মানে ওই 1.5 থেকে 2 দিনের মধ্যেই আমরা কানাডায় ল্যান্ড করে ফেলেছিলাম। কলকাতা থেকে দিল্লি যেতে টাইম লাগে ওই 2 ঘন্টা মতো, আর দিল্লি থেকে কানাডার এয়ারপোর্ট মানে টরন্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটায় আসতে টাইম লেগেছিল 14 ঘন্টার মতো। তার সাথে সবকিছু চেকিং করা, লাগেজ কালেক্ট করা, ইমিগ্রেশন, এইসবের জন্য আরও ধরুন 5-6 ঘন্টা এক্সট্রাই লেগেছিল। সবকিছু মিলিয়ে ওই 2 দিন মতোই টাইম লেগেছে। আমরা যে টাইমে এই দেশে ল্যান্ড করলাম সেই টাইমটা ছিল সকাল 9টা। এখানে ফ্লাইট থেকে নেমেই যখন এয়ারপোর্টের মধ্যে দিয়ে হাঁটছিলাম তখনই দেখছিলাম যে বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল এখানে। তখন এইসব দেখে মনে মনে ভাবছিলাম যে আমরা নতুন দেশে এসেই প্রথম বৃষ্টি দেখতে পেলাম। আর তখন ছিল সেপ্টেম্বর মাস, মাঝে মাঝেই খালি খালি বৃষ্টি হতো, তবে কিছুক্ষণের মধ্যে আবার কমেও যেত। বৃষ্টির জন্য খুব একটা প্রবলেম এখানে কখনোই হয়নি। যাই হোক, সকাল 9টায় এই দেশে ল্যান্ড করার পর ইমিগ্রেশন কমপ্লিট করে এয়ারপোর্ট থেকে বেরোতে যাব, ঠিক তখনই আর বেরোতে পারছিলাম না, কারণ এতটাই বড় ছিল এই এয়ারপোর্টটা যে বেরোতে গিয়ে কোন দিকটা এক্সিট মানে কোন দিকটা বেরিয়ে রাস্তার দিকে উঠবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে এয়ারপোর্টে যারা ছিলেন তাদের সাহায্য নিয়ে অবশেষে প্রথম এই দেশের রাস্তার মুখ দেখলাম। উফ, সেই দিনটার কথা ভাবলে এখনো হাসি পায়। নতুন দেশে এসে কিছুই চিনি না, বুঝি না, জানি না, যা দেখছিলাম সেটাই নতুন লাগছিল, সেই ভেবেই আর কি হাসি পাচ্ছে। যেমন দেখুন না, এই গাড়িটাতে ওঠার পর আমি তো আমার বরকে প্রায় ঠেলে ঠেলে বলছিলাম, এ কি, এখানে দেখছি বাঁদিকে স্টিয়ারিং, কেন এখানে বাঁদিকে স্টিয়ারিং?
আমাদের তো দেশে ডান দিকে স্টিয়ারিং হয়। আর লক্ষ্য করছিলাম রাস্তার সব গাড়িগুলোও যাচ্ছিল ডান দিক দিয়ে ঘেঁষে। এই সমস্ত কথা শুনে যিনি চালাচ্ছিলেন তিনি বললেন এটাই এখানকার নিয়ম, সমস্ত গাড়ির স্টিয়ারিং এখানে বাঁ দিকেই হয়। তো এই সমস্ত নতুন জিনিসগুলো প্রথম প্রথম দেখে খুবই অবাক হয়েছিলাম, যেগুলো এখন ভাবলে হাসিও পায়। যাই হোক, এয়ারপোর্ট থেকে বেরিয়ে তারপর রাস্তায় এসে একটা ক্যাব বুক করা হলো, আর সাথে সাথে 5 মিনিটের মধ্যে ক্যাবও চলে আসলো। তারপরের ব্যাপারটা তো আপনারা দেখলেনই ভিডিওতে। সমস্ত লাগেজপত্র গাড়িতে বোঝাই করে তারপরে আমরা গাড়ি করে চলে এলাম আমরা যে Airbnbটা বুক করেছিলাম তার সামনে। আমি এখন যে ছবিগুলো দিয়েছি এটা হচ্ছে সেই Airbnb যেখানে আমরা প্রথম এক মাস ছিলাম। তখন তো ভিডিও করতাম না, আগেই বললাম, তাই কিছু ফটো তুলে রেখেছিলাম, সেই ফটোগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তখনই জাস্ট গাড়ি থেকে লাগেজগুলোকে বার করে নিয়ে এই Airbnb-র সামনে দাঁড়িয়ে ফটো তুলেছিলাম। তখনও পর্যন্ত বাড়িতে ঢুকিনি, বাড়িতে ঢোকার পর তারপরে এই ভিডিওটা করেছিলাম। চলুন তবে এবারে দেখাই যে আমরা যে Airbnb-তে ছিলাম সেটা কেমন ছিল। প্রথমে যে দরজাটা দেখলেন ওটাই হচ্ছে এন্ট্রি গেট। ওখান থেকে ঢুকেই ডান দিকে ছিল একটা আয়না আর বাঁ দিকে ছিল এই কমন টয়লেটটা। এই Airbnb-তে মোট 8টা রুম ছিল আর বাথরুম ছিল 4টে। তার মধ্যে একটা ছিল অ্যাটাচ বাথরুমওয়ালা মাস্টার বেডরুম, যেটা ছিল আমাদেরই বেডরুম। বাদবাকি এইসব বাথরুমগুলো ছিল কমন বাথরুম। এবারে দেখাই যে আমাদের মাস্টার বেডরুমটা কেমন ছিল। দেখুন, তখনও পর্যন্ত এই নীল ট্রলিটাকে ওপরে তোলা হয়নি, মানে বাড়িতে ঢুকেই আমি ভিডিওটা করা শুরু করে দিয়েছিলাম। এই সিঁড়িগুলো দিয়ে ওপরে উঠেই ছিল আমাদের বেডরুমটা। এই Airbnbটা ছিল বেসমেন্টকে ধরে তিনতলা, আর আমাদের মাস্টার বেডরুমটা ছিল এই তিনতলাতেই। এই যে দেখুন, আমাদের ঘরের সামনে ট্রলিগুলোকে রাখা হয়েছে, আর চারিদিকে ঝাড়বাতি, গাছপালা এই সমস্ত জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল এই Airbnbটা। আগেই তো বললাম এই Airbnb-তে মোট 8টা রুম আছে, তার মধ্যে বেসমেন্টে দুটো রুম আর একটা বাথরুম, আর তার ওপরের তলায় 3টে রুম আর একটা কমন বাথরুম, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখালাম। আর তার ওপরের তলায়, মানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে 3টে রুম আর একটা কমন বাথরুম, আর একটা বাথরুম হলো আমাদের এই মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম, যেটা হচ্ছে খালি আমরাই ইউজ করব। আমাদের এই মাস্টার বেডরুমটিতে ছিল একটা খাট, খাটের সঙ্গে দুটো বালিশ, একটা ব্ল্যাঙ্কেট, তার সঙ্গে ছিল কাজ করার জন্য একটা চেয়ার, টেবিল, আর তার সঙ্গে ছিল আরো দুটো চেয়ার, আর একটা ছিল মিনি ফ্রিজ। আর এই ঘরের সঙ্গেই যুক্ত ছিল এই ক্লোজেটটা। এই ক্লোজেটের মধ্যে সমস্ত রকম জ্যাকেট, শীতের জামা কাপড়, লাগেজ সমস্ত কিছু একসঙ্গে ঢুকিয়ে রাখা যাবে, এতটাই বড় ক্লোজেট ছিল। আর এই ক্লোজেটটার মধ্যে ঢুকে মনে হচ্ছিল ওটা একটা ছোট্ট মতো ঘর, এতটাই বড় ছিল ক্লোজেটটা। আর তার সঙ্গে ছিল এই টিভি ক্যাবিনেট আর টিভি।
আর তার পাশেই ছিল অ্যাটাচ বাথরুম। আর বাথরুমগুলো ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর করে ডেকোরেট করা। এমনকি বাথরুমের জন্য টাওয়াল, শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, টিস্যু সমস্ত কিছু ওরাই প্রোভাইড করেছিল। মানে এখানে এসে প্রথম যদি কেউ Airbnb-তে ওঠে তাহলে তার এই সমস্ত প্রয়োজনীয় সামগ্রীগুলোকে নিয়ে সঙ্গে সঙ্গে চিন্তা করার কোনো কারণই থাকবে না, সমস্ত কিছু এখান থেকেই দেওয়া হয়। এবারে তাহলে আসি কিচেনের দিকটায়। এই Airbnb-তে মোট দুটো কিচেন ছিল। একটা হচ্ছে বেসমেন্ট, মানে মাটির তলায় যে রুমগুলো আছে তার জন্য একটা কিচেন আছে, আর এই দোতলা আর তিনতলার জন্য একটা কিচেন। মানে দোতলা আর তিনতলা মিলিয়ে যে তিনটে তিনটে ছটা রুম আছে, এই ছটা রুমকে এই কিচেনটা শেয়ার করতে হবে। আর বেসমেন্টে যারা থাকেন তাদের জন্য বেসমেন্টে আলাদা করে কিচেন আছেই। তো কিচেনটা কখনোই আলাদা করে সেপারেট হয় না, কিচেনটা কমনই হয়। আর কিচেনে oven, fridge, micro oven, mixie, হাতা, খুন্তি, কড়াই, ডিশওয়াশার, এমনকি বাসন মাজা স্কচ ব্রাইট, লিকুইড সমস্ত কিছু এখান থেকেই প্রোভাইড করা হয়েছিল। আর এই কিচেনের সঙ্গেই লাগানো বাইরে বসার জন্য একটা বাগান মতো করা ছিল, যেখানে দোলনা, চেয়ার, টেবিল এই সমস্ত রাখা ছিল, যেখানে বসে চা কফি খেতাম, ব্রেকফাস্ট করতাম প্রকৃতি দেখতে দেখতে। খুব সুন্দর একটা মোমেন্ট কাটিয়েছিলাম সেই সময়। তারপরে সেই দিনকেই, মানে যেদিনকে নতুন এই দেশে পা রাখলাম, সেদিনকেই বিকেলবেলা আমাদের পরিচিত এক দাদা দিদিদের সঙ্গে আমরা এসেছিলাম রেস্টুরেন্টে ডিনার করতে। কারণ নতুন দেশ, কিভাবে বাজার করতে হয়, এখানে কোথায় বাজার হাট আছে সেটাও জানি না, তখনও এই দেশের নিয়ম কালচার কিছুই জানতাম না। সেই জন্য আমরা রেস্টুরেন্টেই এসেছিলাম খেতে, ডিনার করতে। তবে জানেন তো, এর পরেও অনেক রেস্টুরেন্টে গেছি এখানকার খেতে, কিন্তু সেই দিনকার মতো সুন্দর একটা মোমেন্ট এর পরে আর কোনোদিনই পাইনি। দাদা দিদিদের সাথে খুবই মজা হয়েছিল সেদিনকে, আর সবার সঙ্গে আলাপ পরিচয়, নতুন নতুন মানুষদের সঙ্গে দেখা, কথাবার্তা সবকিছু মিলিয়ে একটা অন্যরকম মোমেন্ট কাটিয়েছি সেই সময়। সেগুলো মনে করলে এখনো বেশ ভালোই লাগে। কিন্তু একটাই আফসোস যে তখন আমি যেহেতু ব্লগ করতাম না, তাই সমস্ত রকম খুঁটিনাটি ভিডিওগুলো আমার করা হয়নি, যেগুলো আমার মনে হয়েছিল যে না, এইগুলো রাখলে আমার একটা স্মৃতি হিসাবে থাকবে, সেইটুকুই আমার ভিডিও করা আছে ফোনে, আর সেইগুলোই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আমার মনে হয় যে যারা এই দেশে নতুন আসছেন তাদের জন্য এই ভিডিওটা একটু হলেও তথ্যবহুল হবে, একটু হলেও আইডিয়া পাবেন। এরপরে আর কি, ডিনার করে চলে গিয়েছিলাম বাড়িতে। তারপরের দিন থেকেই শুরু হয়ে গিয়েছিল রোজগেরে জীবন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।